গুড মর্নিং, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য দেখো কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা ভালো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দেবার পর দিয়ে দিচ্ছি গোটা ধনে। গোটা ধনেও বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। পরিমাণগুলো না আমি আমার মতো নিচ্ছি। আমি এখানে 1 কিলো চিকেন ব্যবহার করছি, তো সেই অনুযায়ী আমি নিচ্ছি। কিছুটা পরিমাণ মৌরি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মেথি। মেথিটা খুব কম দেবার চেষ্টা করবে। আর এখানে দেখো ছোলার ডাল নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। ছোলার ডাল অল্প পরিমাণে দিচ্ছি। দিয়েছি এখানে বিমরির ডাল, দেখতেই পাচ্ছ বিমরির ডাল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। এবারে সমস্ত মশলা আমি একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে ভাজতে থাকবো। প্রতিটা মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন এটাকে অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আস্তে রাখবে, মশলাগুলো যাতে পুড়ে না যায়। আর দেখো মশলাগুলোকে বেশ খানিকক্ষণ ধরে আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। কালারটা দেখে বুঝতেই পারছো প্রত্যেকটা মশলার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার একটা গরম মশলা আমি তৈরি করব, সেই জন্য দিয়ে দিলাম জয়িত্রী, দিয়ে দিলাম স্টার আনিন্স, এবার দিয়ে দিচ্ছি মরিচ বা সাদা গোলমরিচ যেটাই বলো না কেন, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দিয়ে দিচ্ছি দারচিনি। সমস্ত পরিমাণ তোমরা দেখে বুঝতেই পারছো। দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিচ্ছি লবঙ্গ। এই কটা জিনিসকে নিয়ে ভালো করে আমি আবার নাড়তে থাকবো যতক্ষণ না এটাও ভালোভাবে ভাজা হচ্ছে। এটা গরম মশলা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। আর এখানে না আমি কিছু পেঁয়াজ দেখো বড় বড় কিউব সাইজ করে আমি কেটে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ যে খুব মোটা মোটা করে পেঁয়াজগুলো কেটেছি, একদমই পাতলাভাবে কাটিনি। পেঁয়াজগুলো আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু বড় বড়ই পেঁয়াজগুলো কাটতে হবে। বেশ অনেকটা পরিমাণে আমি এখানে রসুন নিয়েছি, যেহেতু মুরগির মাংস রসুনের পরিমাণটা অবশ্যই বেশি নিতে হবে। সকালবেলা আজকে জল খাবারে বানাবো গোলা রুটি, সেই জন্য এখানে ময়দা আর ডিম ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম। দেখো গোলা রুটি আমি তৈরিও করে নিচ্ছি। আজকে স্বরূপের বাবানের ছুটি আছে, তো সেই জন্য সকালবেলা টিফিনে আজকে গোলা রুটি সবাই খেতে চাইলো। আর দেখো কিছুটা পরিমাণে আমি আদা নিয়ে নিয়েছি। আদার পরিমাণটা কিন্তু পেঁয়াজ আর রসুনের থেকে একটু কম আছে। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটার মতো চাল মগজ, এই দুটোকে আলাদা করে পেস্ট করে নেবো। এইটা আর কোনো কিছু দেবো না, শুদ্ধ এই দুটোকে পেস্ট করব। এখানে আমি বড় চামচের 2 চামচের মতো আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবার দেখো দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, আজকের মাংসটা একটু রিচ হবে ঠিক কথা, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হবে। তেল আর ঘিয়ের মধ্যেই আজকে কিন্তু মাংসটা পুরো কষা হবে।
তেল আর ঘিটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কোনো রকম ফোড়ন ইউজ করছি না, আমি ডাইরেক্ট পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজটাকে আমি বেশ খানিকক্ষণ ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখানে একদম আস্তে করে দিয়েছি, তোমরাও অবশ্যই আস্তে করে রেখো। গ্যাসের ফ্লেম জোর দিলে পেঁয়াজটা কিন্তু চুঙে যাবে। পেঁয়াজটা আমার মোটামুটি নরম হয়েই এসেছে। এদিকে কিন্তু আমি মশলাগুলোকে এবার রেডি করতে থাকবো। ভাজা গোটা মশলাগুলোকে আমি শিলের মাধ্যমে এবারে গুঁড়ো করে নিচ্ছি। আজকে মশলাগুলোকে শিলে বাটার একটাই কারণ হচ্ছে মশলাগুলো যাতে গোটা গোটা থাকে, একদম মিহি পেস্ট যাতে না হয়। গোটা গোটা মশলাগুলো থাকলে তার টেস্ট কিন্তু আলাদা হয়। আর দেখতেই পাচ্ছ আমি একটু গোটা রাখার চেষ্টা করেছি, তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। এবারে দেখো গোটা গরম মশলা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাও আমি এবারে গুঁড়িয়ে নেবো। মশলাগুলো যদি আমি আজকে মিক্সিতে বাটতাম তাহলে কিন্তু একদম পুরো মিহি হয়ে যেত, সেটা কিন্তু টেস্টটা ভালো আসতো না। আর শিলে বাটা মশলার টেস্টটা একটু অন্য ধরনের হয়, এটা তো আমরা সবাই জানি। আজকে দেখো রসুনটা আমি কিন্তু বেটে দিচ্ছি না, রসুনটা থেতো করে দিচ্ছি। আজকে রেসিপিতে সমস্ত মশলা কিন্তু আমি একটু গোটা রাখার চেষ্টা করেছি, বলতে পারো টেস্টটা অন্য আনার জন্য। একবার এইভাবে ট্রাই করে দেখো, আমি আশা করছি তোমাদের সকলের কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। এবারে দেখো পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম ধনে জিরে যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা। পেঁয়াজের সাথে মশলাটা আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো, মশলাটা যাতে ভাজা ভাজা হয়ে যায়। আর এটা যে দেখাচ্ছি গরম মশলাটা, সেটা কিন্তু আমি আলাদা রেখে দিয়েছি, এটা একদম এখন দেবো না, এটা মাংসটা হয়ে গেলে তারপরে আমি এটা ব্যবহার করব। মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার রসুনটা যে আমি তেতো করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে। এবারে দেখো অল্প পরিমাণে আমি জল এখানে ইউজ করছি, মশলাটা আমার যাতে চুঙে না যায় সেই জন্যই কিন্তু আমি অল্প পরিমাণে জল ব্যবহার করলাম। পরিমাণটা কিন্তু একদমই কম রাখবে। জলটা দেবার পর যখনই মশলাটা তোমরা ভাজতে থাকবে দেখবে তেলটা অটোমেটিক বেরিয়ে আসছে।
এবারে দেখো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কালকে রাত্রিরে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। চিকেনটা একবার তোমাদের দেখিয়ে দিই যে আমি কী কী দিয়ে ম্যারিনেট করেছি। চিকেনটাতে আমি দিয়েছি টক দই, নুন, কিছুটা পরিমাণে সাদা তেল আর দিয়েছি তন্দুরি মশলা। তন্দুরি মশলাটা আমি এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি। আর মাংসটা না কালকে রাত্রিরে যেহেতু ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেন মাংসটা ভালোভাবে ম্যারিনেট আমার হয়ে গেছে। আর এটা না আগের দিন থেকে ম্যারিনেট করে রাখলে না মাংসটা খুব সুন্দর টেস্ট হয়। চিকেনটা তো আমার দেয়া হয়েই গেছে। এবার দেখো যে মশলাটা বাটির মধ্যে ছিল সেই মশলাটাও আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেনটাকে ভালোভাবে কষাতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা এখানে আমি জোর দিয়ে রেখে দিয়েছি। মাংস কষানোর সময় সব সময় গ্যাসের ফ্লেমটা একটু জোরে রাখা উচিত, কারণ কি বলতো, মাংসটা তাহলে ভালোভাবে ভাজাটা হয়, একটা চোঙা চোঙা ভাব আসে, সেটাতে মাংসর টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। অনেকক্ষণ ধরে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি, কালারটা দেখতেই পাচ্ছ চেঞ্জ অনেকটা হয়ে এসেছে, সাদা ভাবটা কেটে গেছে। এবার দেখো দিয়ে দিচ্ছি আমি হলুদ। আমি এখানে পরিমাণগুলো কিছু বলছি না, তোমরা যতটা মাংস নেবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু তোমরা মশলাগুলো দিতে থাকবে। মাংস কষানোর উপরে সবসময় টেস্টটা হয়, আর মশলা কী কী ব্যবহার করছো তার উপরে নির্ভর করে। এই পরিমাণে মাংস আছে সেই পরিমাণে যদি মশলা নেওয়া হয় তাহলে কিন্তু মাংসর টেস্টটা দারুণ আসে। পরিমাণ সবসময় ঠিক রাখতে হয়। আর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, গুঁড়ো লঙ্কাটাও বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দেবার পর দেখো আমি আবারও কষতে থাকছি। মাংস থেকে এখনও পুরোপুরি পরিমাণে তেলটা কিন্তু আমার বেরিয়ে আসেনি, সেই জন্য মাংসটা এখনও আমার কিন্তু কষানো হয়নি। তেলটা যখন ওপর দিকে চলে আসবে তখন আমি বুঝতে পারবো যে মাংস আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। আজকের মাংসটা একদম অন্য রকমের টেস্ট হবে। এবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে তেলটা আমার পুরোপুরি ওপর দিকে ভেসে এসেছে, তার মানে মাংস কষানো আমার রেডি। এবারে কিন্তু অল্প পরিমাণে আমাকে জল এখানে দিতে হবে যাতে মাংসর একটু গ্রেভি থাকে, কারণ আমি অন্য কিছু রান্না আজকে করছি না, শুধু মাংস আর ভাত, সেই জন্য অল্প পরিমাণে জল আমাকে দিতে হবে এখানে। আদা আর চাল মগজের পেস্ট যেটা আমি করে রেখেছিলাম সেটা কিন্তু এখনও আমি দিইনি। এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। জলটার পরিমাণটা আমি কিন্তু বুঝে শুনেই দিয়েছি। তোমাদের যদি মনে হয় জল দেবো না তাহলে জল দিও না, আমি কিন্তু এখানে অল্প পরিমাণে জল ইউজ করেছি। এবারে দেখো আদা আর চাল মগজের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা দেখো এবারে আমি দিচ্ছি। আদা আর চাল মগজের পেস্টটা দিয়ে আবারও কিন্তু মাংসতে ভালোভাবে মাখিয়ে নেবো। এই দুটো কিন্তু লাস্টের দিকেই দিও, মশলা কষানোর সময় এই দুটো দিও না। একটু আলাদা টেস্ট আনার জন্য এইগুলো ফলো করলেই না মাংসর টেস্টটা কিন্তু রেগুলারের মাংসর থেকে একটু আলাদা হয়। প্রতিদিন আমরা যেমন মাংস করি সেই মাংস থেকে এই মাংসের কিন্তু টেস্ট একদমই আলাদা হবে, কারণ কি বলতো মশলাগুলো আমি কিন্তু একটু ওলট পালট করে দিচ্ছি।
আদা আর চালমগজটা দেবার পর বেশ খানিকক্ষণ কষিয়ে নেবার পর দেখো কালারটা একদম অন্যরকম চলে এসেছে। আর গরম মশলাটা তোমাদের দেখিয়ে দিলাম। এবারে গরম মশলাটা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। মাংস পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। মাংস খুব সফট হয়েছে আর দারুণ খেতে হয়েছে। তোমরা কিন্তু একবার অন্তত এই মাংসটা করে দেখো। আমার এই রেসিপিটা আমি কিন্তু এই প্রথমবার তোমাদের সাথে শেয়ার করছি। আমি আগে বহুবার এই রেসিপিটা করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এইভাবে একবার করে দেখে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। কালারটা দেখে বুঝতেই পারছো মাংসর টেস্টটা কীরকম হয়েছে। তার মানে একদম অন্য রকমের মাংসটা তৈরি করার চেষ্টা করেছি। মাংসটার একটা নামও আমি দিয়েছি masala gravy chicken. তার মানে গোটা মশলা দিয়ে যেহেতু করেছি সেই জন্য masala gravy chicken.
আচ্ছা, আগে বলো এই চিকেনটার নাম কি?
Masala chicken, masala gravy chicken.
আচ্ছা, এইটাকেই ভেঙে ফেলেছি। ভীষণ সফট, আমি এখন টেস্ট করিনি, প্রচণ্ড গরম, ফু দিয়ে খেতে হবে।
মুখে জল চলে আসছে।
পুরো।
মশলার মানে যে মশলাগুলো দিয়েছে সব ফ্লেভার পাচ্ছিস।
আর সব থেকে ভালো একটা কি, সেটা হচ্ছে এই যে চিকেনটার মুখে দিলে মিলিয়ে যায় না খাবার, ঠিক টেস্টটাও সেই রকমই হয়েছে। মানে চিকেনটা খুব সুন্দর সিদ্ধটা হয়েছে। একটা যে মানে নর্মাল চিকেন করলে কি হয়, ওটা ঠিকঠাক থাকে, বাট ওটার টেস্টটাই আলাদা, খুব সুন্দর। আর এর সাথে মানে রাইসটা তুমি কি রাইস করছো? নর্মাল রাইস করছো?
একদম রেডি হয়ে গেছে আমার কষা কষা masala gravy chicken. তাহলে চলো এবার তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টস করো, একটা লাইক দিও। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এ পর্যন্তই, পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।